আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে বলদ জোড়া দেখতে পাচ্ছেন, এই বলদ জোড়া আমি সাধারণত আমার বড় ভাই শফিক অ্যাগ্রো ফার্মের জন্য ক্রয় করলাম তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। দাম চাইছিল কিন্তু সাড়ে চার লক্ষ, অনেক দামাদামির পরে তিন লক্ষ চল্লিশ হাজার এবং খরচ সহ বিয়াল্লিশ হাজার টাকা পড়বে আর কি। গরুটা কিনে গরু বলদ জোড়া কিনে ঠকলাম না জিতলাম কমেন্টে আপনারা সকলে জানাবেন, কারণ বিচারক আপনারাই, রায় দেওয়ার মালিক আপনারাই। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।